প্রবাস জীবনে একটা কথা আমরা সবাই জানি, ভাষা না জানলে লজ্জা, কষ্ট আর হতাশা আমাদের ছেড়ে যায় না। কিন্তু আজকের এই ভিডিওটা সেই লজ্জাকে শেষ করে দেবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, মাত্র বাইশ মিনিটে আপনার জীবন একশো পার্সেন্ট গ্যারান্টি বদলে দিবে। আমি জানি প্রবাস জীবনে ভাষার জন্য আমরা কত কষ্ট করি, কত বিব্রত হই। এই ভিডিওটি সেই স্বপ্নকে বাস্তব করতে পারবে মাত্র বাইশ মিনিটে। তাই আপনাকে অনুরোধ করছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শেষ হলে আপনিও অবাক হবেন কত সহজে আরবি ভাষা শিখে ফেলেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাই। চলুন ভিডিওটি শুরু করা যাক আজকের। আমি তোমার কোম্পানিতে কাজ করব না, এই বাক্যটির আরবি শব্দ আনা মাই আবগা সগল ইনতা শরিকা। এখানে দেখুন, আনা অর্থ আমি, মাই আবগা অর্থ করব না, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানিতে। আমি তোমার কোম্পানিতে কাজ করব না, এই বাক্যটি আরবি শব্দ আনা মাই আবগা সগল ইনতা শরিকা। প্রতিদিন তুমি ভুল করো কেন, এই বাক্যটি আরবি শব্দ কুলিউম ইনতা লেশ গলদ। এখানে দেখুন, কুলিউম অর্থ প্রতিদিন, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গলদ অর্থ ভুল। প্রতিদিন তুমি ভুল করো কেন, এই বাক্যটি আরবি শব্দ কুলিউম ইনতা লেশ গলদ। তুমি চিন্তা করিও না, এই বাক্যটি আরবি শব্দ ইনতা মাই ফিকির। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, ফিকির অর্থ চিন্তা, মাই ফিকির অর্থ চিন্তা করিও না। তুমি চিন্তা করিও না, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মাই ফিকির। এখন চিন্তা করে লাভ নেই, এই বাক্যটির আরবি শব্দ আলহিন ফিকির মাফি ফায়দা। এখানে দেখুন, আলহিন অর্থ এখন, ফিকির অর্থ চিন্তা, মাফি অর্থ নাই, ফায়দা অর্থ লাভ। এখন চিন্তা করে লাভ নাই, এই বাক্যটি আরবি শব্দ আলহিন ফিকির মাফি ফায়দা। তুমি তার সম্পর্কে বলো, এই বাক্যটি আরবি শব্দ ইনতাগুল আনহু। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, আনহু অর্থ তার সম্পর্কে। তুমি তার সম্পর্কে বলো, এই বাক্যটির আরবি শব্দ ইনতাগুল আনহু।
তুমি খুব ভালো লোক, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মিয়া মিয়া নফর। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। তুমি খুব ভালো লোক, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মিয়া মিয়া নফর। ঝগড়া না করে কাজে যাও, এই বাক্যটির আরবি শব্দ মু জঞ্জাল রোহ সগল। এখানে দেখুন, মু জঞ্জাল অর্থ ঝগড়া, রোহ অর্থ যাও, সগল অর্থ কাজে। ঝগড়া না করে কাজে যাও, এই বাক্যটির আরবি শব্দ মু জঞ্জাল রোহ সগল। তুমি এত বেশি চিন্তা করো কেন? এই বাক্যটির আরবি শব্দ ইনতা লেশ ফিক্কির জিয়াদা। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ফিক্কির অর্থ চিন্তা, জিয়াদা অর্থ বেশি। তুমি এত বেশি চিন্তা করো কেন? এই বাক্যটির আরবি শব্দ ইনতা লেশ ফিক্কির জিয়াদা। তুমি একটু চিন্তা করে দেখো, তুমি কাজ করবা নাকি কাজ করবা না। এই বাক্যটির আরবি শব্দ ইনতা সোয়াইয়া ফিক্কির ইনতা সাউই ওলা মু সাউই। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ একটু, ফিক্কির অর্থ চিন্তা করে দেখো, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ কাজ করবা, ওলা মু সাউই অর্থ নাকি কাজ করবা না। আবার দেখুন, তুমি একটু চিন্তা করে দেখো, তুমি কাজ করবা নাকি কাজ করবা না। এই বাক্যটির আরবি শব্দ ইনতা সোয়াইয়া ফিক্কির ইনতা সাউই ওলা মু সাউই। কেমন আছেন জনাব? এই বাক্যটির আরবি শব্দ কেফ হাল ইয়া শেখ। এখানে দেখুন, কেফ হাল অর্থ কেমন আছেন, ইয়া শেখ অর্থ জনাব। কেমন আছেন জনাব, এই বাক্যটি আরবি শব্দ কেফ হাল ইয়া শেখ। আমি আপনার কর্মচারী, এই বাক্যটি আরবি শব্দ আনা আমেল ইনতা। দেখুন, মানে আমি তার কর্মচারী, এটা আমাদেরকে বলতে হবে আরবিতে। আনা আমেল ইনতা মানে হচ্ছে আমি আপনার কর্মচারী। এখানে দেখুন, আনা অর্থ আমি, আমেল অর্থ কর্মচারী, ইনতা অর্থ আপনার, আমি আপনার কর্মচারী। এই বাক্যটি আরবি শব্দ আনা আমেল ইনতা। আমি সৌদি আরবে নতুন এসেছি, এই বাক্যটি আরবি শব্দ আনা ইজি সৌদিয়া জেদিদ। দেখুন, মানে আমি সৌদি আরবে নতুন এসেছি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে। দেখুন, আনা ইজি সৌদিয়া জেদিদ মানে হচ্ছে আমি সৌদি আরবে নতুন এসেছি। এখানে দেখুন, আনা অর্থ আমি, ইজি অর্থ আশা, জেদিদ অর্থ নতুন। আমি সৌদি আরবে নতুন এসেছি। এই বাক্যটি আরবি শব্দ আনা ইজি সৌদিয়া জেদিদ। আপনার মনে নেই। এই বাক্যটি আরবি শব্দ ইনতা মাই আরফ। এখানে দেখুন, ইনতা অর্থ আপনার, মাই আরফ অর্থ মনে নেই। আপনার মনে নেই। এই বাক্যটি আরবি শব্দ ইনতা মাই আরফ। হ্যাঁ, এখন চিনতে পেরেছি। এই বাক্যটি আরবি শব্দ আইওয়া আলহিন মালুম। এখানে দেখুন, আইও অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, মালুম অর্থ চিনতে পেরেছি। হ্যাঁ, এখন চিনতে পেরেছি। এই বাক্যটি আরবি শব্দ আইওয়া আলহিন মালুম। এখন কোথায় কাজ করছো? এই বাক্যটি আরবি শব্দ ওয়েন সগল আলহিন, মানে আপনাকে জিজ্ঞেস করতেছে এখন কোথায় কাজ করছো, এটা আপনাকে আরবিতে বলতেছে ওয়েন সগল আলহিন। আরবিতে আপনাকে ওয়েন সগল আলহিন মানে হচ্ছে এখন কোথায় কাজ করছো। এখানে দেখুন, ওয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। এখন কোথায় কাজ করছো? এই বাক্যটি আরবি শব্দ ওয়েন সগল আলহিন। আমি রিয়াদে আছি। এই বাক্যটি আরবি শব্দ আনা মজুদ রিয়াদ, মানে আপনি রিয়াদে আছেন, এটা আপনাকে আরবিতে বলতে হবে আনা মজুদ রিয়াদ, মানে হচ্ছে আমি রিয়াদে আছি। এখানে দেখুন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আসি, আমি রিয়াদে আছি। এই বাক্যটির আরবি শব্দ আনা মজুদ রিয়াদ। আমি একটা দোকানে কাজ করি। এই বাক্যটির আরবি শব্দ আনা সাউই সগল ওহেদ বাকালা, মানে আপনি একটা দোকানে কাজ করেন, এটা আপনাকে আরবিতে বলতে হবে আনা সাউই সগল ওহেদ বাকালা, মানে হচ্ছে আমি একটা দোকানে কাজ করি। এখানে দেখুন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, ওহেদ অর্থ একটা, বাকালা অর্থ দোকান। আমি একটা দোকানে কাজ করি। এই বাক্যটি আরবি শব্দ আনা সাউই সগল ওহেদ বাকালা। তার মানে সব কিছু ঠিক আছে। এই বাক্যটি আরবি শব্দ ইয়ানি কুল্লুসাই তাইব, মানে সব, তার মানে সব কিছু ঠিক আছে, এটা আপনাকে আরবিতে বলতেছে ইয়ানি কুল্লুসাই তাইব, মানে হচ্ছে তার মানে সব কিছু ঠিক আছে। এখানে দেখুন, ইয়ানি অর্থ তার মানে, কুল্লুসাই অর্থ সব কিছু, তাইব অর্থ ঠিক আছে, তার মানে সব কিছু ঠিক আছে। এই বাক্যটির আরবি শব্দ ইয়ানি কুল্লুসাই তাইব।
কি চাও এখন, এই বাক্যটি আরবি শব্দ ই সেবি আলহিন, মানে কি চাও এখন আপনাকে জিজ্ঞেস করতেছে, এটা আপনাকে আরবিতে বলতেছে ই সেবি আলহিন, মানে হচ্ছে কি চাও এখন। এখানে দেখুন ই শর্ত কি, এবি অর্থ চাও, আলহিন অর্থ এখন, কি চাও এখন, এই বাক্যটি আরবি শব্দ ই সেবি আলহিন। আমার এক বছরের আকামা লাগবে, এই বাক্যটি আরবি শব্দ আনা আবগা ইকামা ওহেদ সানা, মানে আপনার এক বছরের আকামা লাগবে আপনি বলতেছেন, এটা আপনাকে আরবিতে বলতে হবে আনা আবগা ইকামা ওহেদ সানা, মানে হচ্ছে আমার এক বছরের আকামা লাগবে। এখানে দেখুন আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ আকামা, ওহেদ সানা অর্থ এক বছর, আমার এক বছরের আকামা লাগবে, এই বাক্যটি আরবি শব্দ আনা আবগা ইকামা ওয়েদ সানা। এখন আমার আকামা নাই, এই বাক্যটি আরবি শব্দ আলহি নানা মাফি ইকামা, মানে আপনার এখন আকামা নাই, এটা আপনি আরবিতে বলতেছেন আলহি নানা মাফি ইকামা, মানে হচ্ছে এখন আমার আকামা নাই। এখানে দেখুন আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাফি ইকামা অর্থ আকামা নেই, এখন আমার আকামা নেই, এই বাক্যটির আরবি শব্দ আলহি নানা মাফি ইকামা। আপনি কখন আকামা দিবেন, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মিতা জিব ইকামা। দেখুন আমি জিজ্ঞেস করতেছি আপনি কখন আকামা দিবেন, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে সবাইকে ইনতা মিতা জিব ইকামা, আরবিতে ইনতা মিতা জিব ইকামা মানে হচ্ছে আপনি কখন আকামা দিবেন। এখানে দেখুন ইনতা অর্থ আপনি, মিতা অর্থ কখন, জীব অর্থ দিবেন, আপনি কখন আকামা দিবেন, এই বাক্যটি আরবি শব্দ ইনতা মিতা জিব ইকামা। আমি আইসক্রিম চাই, এই বাক্যটি আরবি শব্দ আনা এবি বুঝা। এখানে দেখুন আনা অর্থ আমি, এবি অর্থ চাই বা চাওয়া, বুঝা অর্থ আইসক্রিম, আমি আইসক্রিম চাই, এই বাক্যটি আরবি শব্দ আনা এবি বুঝা। সব খাবার একসাথে করো, এই বাক্যটি আরবি শব্দ কুল্লু আক্কেল সাউই মুশাক্কেল। দেখুন মানে সব খাবার একসাথে করতে বলেছে আপনাকে, এটা আপনাকে আরবিতে বলতেছে কুল্লু আক্কেল সাউই মুশাক্কেল, মানে হচ্ছে সব খাবার একসাথে রাখো। এখানে দেখুন কুল্লু অর্থ সব, আক্কেল অর্থ খাবার, সাউই অর্থ করা, মুশাক্কেল অর্থ একসাথে বা মিশ্রণ করা, সব খাবার একসাথে করো, এই বাক্যটি আরবি শব্দ কুল্লু আক্কেল সাউই মুশাক্কেল।
আমি এখন পুলিশ ডাকবো, এই বাক্যটি আরবি শব্দ আনা আলহিন কাল্লিম সুরতা, মানে আমি বলতেছি আমি এখন পুলিশ ডাকবো বা কি বলতেছে আমি পুলিশ ডাকবো, এটা আরবিতে বলতে হবে আনা আলহিন কাল্লিম সুরতা, মানে হচ্ছে আমি এখন পুলিশ ডাকবো। এখানে দেখুন আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, কাল্লিম অর্থ ডাকবো, সুরতা অর্থ পুলিশ। আমি এখন পুলিশ ডাকবো, এই বাক্যটি আরবি শব্দ আনা আলহিন কাল্লিম সুরতা। আমি তোমার সাথে যেতে চাই, এই বাক্যটি আরবি শব্দ আনা এবি রোহ সাহসা ইনতা, মানে আপনার সাথে যেতে চাই বা আমি মালিকের সাথে যেতে চাই, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা এবি রোহ সাহসা ইনতা, মানে হচ্ছে আমি তোমার সাথে যেতে চাই। এখানে দেখুন আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, সাহসা অর্থ সাথে, ইনতা অর্থ তোমার, আমি তোমার সাথে যেতে চাই, এই বাক্যটি আরবি শব্দ আনা এবি রোহ সাহসা ইনতা। এটা খুব ভালো, এই বাক্যটি আরবি শব্দ হাদা মাররা কোয়েস। এখানে দেখুন হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, কোয়েস অর্থ ভালো, এটা খুব ভালো, এই বাক্যটি আরবি শব্দ হাদা মাররা কোয়েস। আমি এখানে নতুন, এই বাক্যটি আরবি শব্দ আনা জেদিদ হেনা, মানে আপনি এখানে নতুন, এটা আপনাকে আরবিতে বলতে হবে আনা জেদিদ হেনা, মানে হচ্ছে আমি এখানে নতুন। এ এখানে দেখুন আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে, আমি এখানে নতুন, এই বাক্যটি আরবি শব্দ আনা জেদিদ হেনা। তুমি আসো কাজ করো, এই বাক্যটি আরবি শব্দ ইনতা ইজি সাউই সগল, মানে আপনাকে আসতে বলছে, আপনাকে কাজ করতে বলেছে, এটা আপনাকে আরবিতে বলতেছে বা আমি আরবিতে বলতেছি। দেখুন ইনতা ইজি সাউই সগল মানে হচ্ছে তুমি আসো কাজ করো। এখানে দেখুন ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসো, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, তুমি আসো কাজ করো, এই বাক্যটি আরবি শব্দ ইনতা ইজি সাউই সগল। আমি দেখব তোমার কাজ কেমন, এই বাক্যটি আরবি শব্দ আনাসুব কেফ ইনতা সগল, মানে আপনার কাজ কেমন মালিকে দেখবে, এটা মালিকে আরবিতে বলতেছে আনাসুব কেফ ইনতা সগল, মানে হচ্ছে আমি দেখব তোমার কাজ কেমন, মানে মালিকে আপনার কাজ দেখবে কেমন। এখানে দেখুন আনা অর্থ আমি, সুপ অর্থ দেখব, কেফ অর্থ কেমন, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার, আমি দেখব তোমার কাজ কেমন, এই বাক্যটি আরবি শব্দ আনাসুব কেফ ইনতা সগল।
আমার কিছু টাকা লাগবে, এই বাক্যটি আরবি শব্দ আনা আবগা সইয়া ফুলুস, মানে আমার কিছু টাকা লাগবে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা আবগা সইয়া ফুলুস, মানে হচ্ছে আমার কিছু টাকা লাগবে। আমার সাথে এখন টাকা নাই, এই বাক্যটি আরবি শব্দ আলহিন মাফি ফুলুস সাহসা আনা, মানে তার সাথে এখন টাকা নেই, এটা আপনাকে আরবিতে বলতেছে আলহিন মাফি ফুলুস সাহসা আনা, মানে হচ্ছে আমার সাথে এখন টাকা নাই। এখানে দেখুন আলহিন অর্থ এখন, মাফি ফুলুস অর্থ টাকা নেই, সাহসা আনা অর্থ আমার সাথে, আমার সাথে এখন টাকা নাই। এই বাক্যটি আরবি শব্দ আলহিন মাফি ফুলুস সাহসা আনা। আমি বলেছি কাল আসতে, এই বাক্যটি আরবি শব্দ আনা কাল্লাম বোকরা ইজি। এখানে দেখুন আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলা, বোকরা অর্থ কাল, ইজি অর্থ আসতে, মানে সে বলেছে কাল আসতে, এটা আরবিতে বলতেছে আনা কাল্লাম বোকরা ইজি, মানে হচ্ছে আমি বলেছি কাল আসতে। সে তোমার সাথে কাজ করবে, এই বাক্যটি আরবি শব্দ হুয়া সাউই সগল সাহসা ইনতা, মানে সে তোমার সাথে কাজ করবে, এটা আরবিতে বলতেছে আমাকে হুয়া সাউই সগল সাহসা ইনতা, মানে হচ্ছে সে তোমার সাথে কাজ করবে। এখানে দেখুন হুয়া অর্থ সে, সাউই অর্থ করবে, সগল অর্থ কাজ, সাহসা অর্থ সাথে, ইনতা অর্থ তোমার, সে তোমার সাথে কাজ করবে। এই বাক্যটি আরবি শব্দ হুয়া সাউই সগল সাহসা ইনতা। আমি তোমার কথা শুনি না, এই বাক্যটি আরবি শব্দ আনামাই ইসমে ইনতা কালাম, মানে তার কথা আমি শুনি না বা আমরা শুনি না, এটা আরবিতে বলতেছি আনামাই ইসমে ইনতা কালাম, মানে হচ্ছে আমি তোমার কথা শুনি না। এখানে দেখুন আনা অর্থ আমি, মাই ইসমে অর্থ শুনি না, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, আমি তোমার কথা শুনি না। এই বাক্যটি আরবি শব্দ আনামাই ইসমে ইনতা কালাম। রুমের ভিতরে কেউ নেই, এই বাক্যটি আরবি শব্দ মাফি আহাদ দাখেল গোরফা, মানে রুমের ভিতরে কেউ নেই, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মাফি আহাদ দাখেল গোরফা, মানে হচ্ছে রুমের ভিতরে কেউ নেই। এখানে দেখুন মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ, দাখেল অর্থ ভিতরে, গোরফা অর্থ রুমের, রুমের ভিতরে কেউ না নেই। এই বাক্যটি আরবি শব্দ মাফি আহাদ দাখেল গোরফা।
এখানে ধূমপান নিষেধ, এই বাক্যটি আরবি শব্দ হিনি তাতখিন মামনু। এখানে দেখুন মানে এখানে ধূমপান করা নিষেধ, এটা আমাদেরকে আরবিতে বলতেছে হিনি তাতখিন মামনু, মানে হচ্ছে এখানে ধূমপান নিষেধ। এখানে দেখুন হিনি অর্থ এখানে, তাতখিন অর্থ ধূমপান, মামনু অর্থ নিষেধ, এখানে ধূমপান নিষেধ, এই বাক্যটি আরবি শব্দ হিনি তাতখিন মামনু। তুমি চোর আমি বুঝেছি, এই বাক্যটি আরবি শব্দ ইনতা আলিবাবা আনা মালুম, মানে আপনি চোর সে বুঝেছে, বা আমি বলতেছি তুমি চোর আমি বুঝেছি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে বা সে আরবিতে বলতেছে ইনতা আলিবাবা আনা মালুম, মানে হচ্ছে তুমি চোর আমি বুঝেছি। এখানে দেখুন ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ চোর, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বুঝা। তুমি চোর আমি বুঝেছি, এই বাক্যটি আরবি শব্দ ইনতা আলিবাবা আনা মালুম। বস আমি গরিব, এই বাক্যটি আরবি শব্দ মুদির আনা মিসকিন, মানে আমি গরিব, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে বসকে আরবিতে মুদির আনা মিসকিন, মানে হচ্ছে বস আমি গরিব। এখানে দেখুন মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব। বস আমি গরিব, এই বাক্যটি আরবি শব্দ মুদির আনা মিসকিন। বস আমি চোর না, এই বাক্যটি আরবি শব্দ মুদির আনা আলিবাবা। দেখুন আমি চোর না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মুদিরকে মুদির আনা আলিবাবা, মানে হচ্ছে বস আমি চোর না। এখানে দেখুন মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আলিবাবা অর্থ চোর না, বস আমি চোর না, এই বাক্যটি আরবি শব্দ মুদির আনা আলিবাবা। বর্তমানে আমার কাজ নাই, এই বাক্যটি আরবি শব্দ আলহিন আনা মাফি সগল, মানে হচ্ছে মানে আমি বলতেছি বর্তমানে আমার কাজ নাই, এটা আমাদেরকে সবাইকে বা আমাদেরকে আরবিতে বলতে হবে আলহিন আনা মাফি সগল, মানে হচ্ছে বর্তমানে আমার কাজ নাই। এখানে দেখুন আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সগল অর্থ কাজ নাই, বর্তমানে আমার কাজ নাই, এই বাক্যটি আরবি শব্দ আলহিন আনা মাফি সগল। তুমি বলেছ আমাকে কাজ দিবে, এই বাক্যটি আরবি শব্দ ইনতাগুল আনা সগল জীব, মানে একজনে বলেছে মানে আপনাকে কাজ দিবে, এটা এখন আপনাকে আরবিতে বলতে হবে ইনতাগুল আনা সগল জীব, মানে হচ্ছে তুমি বলেছ আমাকে কাজ দিবে। এখানে দেখুন ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে, সগল অর্থ কাজ, জীব অর্থ দিবে। তুমি বলেছ আমাকে কাজ দিবে, এই বাক্যটি আরবি শব্দ ইনতাগুল আনা সগল জীব।
তোমার কাজ নেই, তোমার কাজ নাই, এই বাক্যটি আরবি শব্দ ইনতা মাফি শগল, মানে আপনার কাজ নাই। এটা আপনাকে আরবিতে বলতেছে ইনতা মাফি শগল, মানে যে তোমার কাজ নাই। এখানে দেখুন ইনতা অর্থ তোমার, শগল অর্থ কাজ, মাফি শগল অর্থ কাজ নাই। তোমার কাজ নাই, এই বাক্যটি আরবি শব্দ ইনতা মাফি শগল। না বস আমার নাই, না বস কাজ নাই, এই বাক্যটি আরবি শব্দ লা মুদির মাফি শগল। দেখুন আপনি আবার বলতেছেন না বস আমার কাজ নাই, এটা আপনাকে আরবিতে বলতে হবে লা মুদির মাফি শগল, মানে হচ্ছে না বস কাজ নাই। এখানে দেখুন লা অর্থ না, মুদির অর্থ বস বা মালিক, মাফি শগল অর্থ কাজ নাই। না বস কাজ নাই, এই বাক্যটি আরবি শব্দ লা মুদির মাফি শগল।